হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর একটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটা বেজে গেছে। তো পুজো টুজো দেওয়া তো হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি, যাবো এখন রান্নাঘরে। তবে রান্নাঘরে আজকে সেরকম কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, মানে করবো একটু একটু আর কি, সেরকম কিছু নেই। তার কারণ হচ্ছে আজকে আমাদের রয়েছে নেমন্তন্ন। তো আমার মামাতো বোন, তার ছেলের আজকে জন্মদিন, তো আমরা সেখানেই যাব। সকালেও যেতে বলেছে, সন্ধেবেলা তো যাবই। তো ইচ্ছে আছে, মানে আমার কর্তামশাই যাবে না দুপুরবেলাটা, ও তো কাজে গেছে, ও বললো একবারে সন্ধেবেলায় যাবে। তো ওর জন্য একটু একটু রান্না করতে হবে, তো সেটারই ব্যবস্থা করব অল্প স্বল্প। তারপর আমি আর আমার মেয়ে যাব, মানে কখন যে যাব সেটা ঠিক নেই, ওই যেতে যেতে মনে হয় দেড়টা দুটো বেজে যাবে। তো যাব, গিয়ে একটু ওদের সঙ্গে দেখা করে আসবো, তারপর আবার সন্ধেবেলা যাব। তো এই হচ্ছে আমাদের প্ল্যান। আর আজ হচ্ছে সোমবার, তো আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সেই জন্য কি বলতো, আজকে তো আমরা নিরামিষ খাই, মানে শ্রাবণ মাসটা সোমবারটা আমরা পালন করি, নিরামিষ খাই। তো আমি তো আজকে নিরামিষই খাচ্ছি, আর আমার হাজবেন্ড আর মেয়ে হয়তো খাবে না ওখানে গেলে পরে। আজকে যেহেতু এক জায়গায় নেমন্তন্ন রয়েছে, তো ওখানে না খেলেও হয় না, তাই না? ওরাও তো অ্যারেঞ্জমেন্ট করেছে খাওয়া দাওয়ার, তো ওরা হয়তো খাবে। তবে আমার ইচ্ছে আছে আজকে নিরামিষ খাওয়ারই। তো এখন তো চা খেলাম, একটু রান্না করে একটু খেয়ে তারপরে বেরোবো। আজকে সবাই মিলে আবার একসঙ্গে হব, আত্মীয় পরিজন আর মামাতো বোনের ছেলের জন্মদিন, তো মামা বাড়ির সব আত্মীয়রা ওখানে থাকবে, তো সবাই মিলে বেশ ভালোই মজা হবে। ইচ্ছে আছে সবাই মিলে খুব আনন্দ করব, একসঙ্গে হলে যা হয়। তো চলো আর বেশি দেরি না করে চটপট করে রান্নাবান্নাটা সেরে নিই, তারপর তাড়াতাড়ি হলে তাহলে একটু তাড়াতাড়ি যেতে পারবো, তাই না? চলো।
বসিয়ে দিয়েছি এদিকে রান্না বান্না। এদিকে আমি একটু আলু কেটে নিয়েছি, ওই আলু বটি হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে ভাত একটু কম করেই করব, সেই জন্য সসপ্যানেই বসিয়ে দিলাম। আজকে আর হাঁড়ি বের করিনি। ওই আমার কর্তামশাই খাবে একবেলা, আর আমি একটু এবেলা খাবো আর একটু ওবেলা, মানে ওই আমাদের হয়ে যাবে দুজনের, এই আর কি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর যেহেতু আজকে নিরামিষ, তো সেই জন্য একটু মানে সবজিপাতিও কাটতে হচ্ছে, আর করব নিরামিষ তরকারি, তো সেটার জন্য আমি সবজি কেটে নিয়েছি। এইদিকে বারোটা বেজে গেছে। আমাকে তো আজকে বলেছিল আমার বোন সকাল সকাল যেতে, কিন্তু কি করে যাই বলো? আর রান্না বান্না করা মানেই দুনিয়ার কাজকর্ম, রান্নাঘর পরিষ্কার করা, বাসনপাতি মাজা, তো এসব করে এক জায়গায় যাওয়া, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই রান্না বান্না করছি। ভাবলাম একটু সময় মতো গেলে ভালো হয়, তাই না? সব শেষে গেলে কারোর সঙ্গে আর দেখা সাক্ষাৎও হবে না, আর সেইভাবে সময়টাও কাটানো যাবে না। আর ইচ্ছে তো করে সবারই তাড়াতাড়ি যেতে, সবার সঙ্গে একটু ভালো মতো সময় কাটানো, একটু গল্প করা, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কিন্তু সংসারের কাজকর্মটাও তো করতে হবে, তাই না? তো চলো এদিকে সবজিটা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ডাল করিনি, এটা কালকের ডাল। আমার কর্তামশাই একাই খাবে, আমি খুব একটা ডাল খেতে ভালোবাসি না, তো সেই জন্য আজকে আর করলাম না। আজকে ডাল করলে আবার রয়ে যাবে, তো ভাবলাম এই দিয়েই আজকে চলে যাবে। আজকে সকালবেলা কর্তামশাই দু দাম মুড়ি খেয়ে বেরিয়েছে, তো ওনাকে দু দাম দিয়েছিলাম, তো উনি বললো একটু বেশি হয়ে গেছে, তাই এই বাটিতে তুলে রেখেছিল। তো ভাবলাম এই দু দামটা আমি মুড়ি দিয়ে খেয়ে নিই। আবার এদিকে কিছুটা পায়েসও রয়ে গেছে, মেয়ে অল্প খেলো আর এইটুকু রেখে দিয়েছে। তো ভাবলাম এই খেয়েই আজকে যাব, কারণ এসব খেয়ে আর ভাত খেতে ইচ্ছে করবে না, এমনিতেই একটা বেজে গেছে। তো চলো এগুলো খেয়ে নিই। আর সকালে খাওয়া হয়েছিল, তো তারই বাসনপত্র বেরিয়েছে। আর ওদিকে আমার কিন্তু গ্যাসে রান্নাবান্না চাপানো রয়েছে, মানে নিরামিষ তরকারিটা আরেকটু হবে। তো তার ফাঁকে ভাবলাম এই বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মেজে আবার রান্না হলে কড়াইটা মেজে ঘষে রান্নাঘর পরিষ্কার করে তারপর যাব একটু স্নানে। সকালে একবার স্নান হয়ে গেছে, তবুও ভাবলাম আরেকবার একটু গা হাত পা ধুয়ে নিলে একটু ফ্রেশ লাগবে। তো এসব করে তারপরে রেডি হব। আর এদিকে আমার মেয়ের স্নানও হয়ে গেছে, ও প্রায় রেডি। তো এগুলো সেরে তারপরে আমি রেডি হব।
তো চলো অনেক তাড়াহুড়ো করে বলতে পারো যুদ্ধ করে রেডি হলাম। সংসারের কাজকর্ম সামলে তারপর আবার সময় মতো যাওয়া, বুঝতেই পারছো। তো হয়ে গেছি রেডি, ওদিকে মেয়েও রেডি। আর এখন বাজে দুটো পনেরো। দেখো দুটোর সময় যাবো ভেবেছিলাম, পনেরো মিনিট লেট। তো আর কি করব, কিছু করার নেই। চলো একটা শাড়ি পরে নিলাম। প্রথমে ভেবেছিলাম একটা চুড়িদার পরবো, তারপরে ভাবলাম শাড়ি তো পরা হয় না, তো পরি। আর শাড়ি পরতে একটু সময় লেগে গেল বুঝলে তো। চলো, আর এইদিকে আমার মেয়েও রেডি। এই মেয়ের আবার পড়তে যাওয়া রয়েছে, ওখান থেকেও আবার যাবে পড়তে। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি, একটু লেটই হয়ে গেল। চলো, আজকে বাইরের ওয়েদারটা দারুণ, বেশ সকালবেলা বৃষ্টি বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ উঠেছে, তবে অতটা গরম নেই। দুদিন ধরে যে গরম ছিল আজকে কিন্তু অতটা গরম নেই, বেশ ভালো ওয়েদার। ভেবেছিলাম গরম থাকলে কি হবে, তাহলে আর শাড়ি পরতাম না, গরম নেই বলে শাড়িটা পরলাম। ওয়েদারটা বেশ ভালো লাগছে, হাওয়া দিয়েছে। কিরে আয়, তাড়া দিচ্ছে, আজকে আমি গাড়ি চালাবো। না এটা ধরে বসো। চুড়িদার পরে দুপাশে পা দিলে ও চালাতে পারে, শাড়ি পরে আমাকেই চালাতে হবে। ও চল
চলো মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম বোনের বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ির থেকে বোনের বাড়ি খুব একটা দূরে নয়, ওই স্কুটিতে করে দশ পনেরো মিনিট না দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। আর বাইরে দেখেছো কিরকম রোদ উঠেছে, তো বেশ ভালোই হয়েছে। একটা অনুষ্ঠানের সময় বৃষ্টি হলে আবার মুশকিল, তাই না?
চলো আমরা চলে এসেছি বোনের বাড়িতে। বোনের ফ্ল্যাট, তিনতলার উপরে আমার ফ্ল্যাট। চলো এতক্ষণে হয়তো সবাই চলে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে। আদি, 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 তুই জানিস তোর ফটো তোলা হচ্ছে? আ দেখো আদি, আদি, এই হচ্ছে আজকের আদি, আজকে আজকের হিরো, আজকের হিরো, বার্থডে বয়। এই যে বার্থডে বয়, দাদুর কোলে আদর খাচ্ছে। এই যে বার্থডে, ই মা, ওই ওই দুস্তু, ওই দুস্তু, আদি, আদি, আদি।
আর এইদিকে তো সবাই চলে এসছে। সকালবেলা সবাই মিলে আদিকে নিয়ে গিয়েছিল কালীবাড়িতে, বেশ মজা করে। আমাকেও যেতে বলেছিল বোন, তবে আমি আর অত সকালে আসতে পারিনি, সংসারে কাজকর্ম সেরে অত সকালে আসা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে সবাই চলে এসছে। এই যে মামিরা রয়েছে, আর এই যে এইদিকে দেখতে পারছো, এই যে বেগুনি রঙের শাড়ি পরা, এটাই আমার বোন, যার ছেলের আজকে শুভ জন্মদিন। তো সব কিছুর আয়োজন চলছে। এর ফাঁকে ভাবলাম ওর ঠাকুর ঘরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে ওর ঠাকুর ঘরটা, বেশ ভালো লাগছে। যেই বোনের বাড়িতে আজকে এসেছি, যার ছেলের জন্মদিন, তারই এটা আরেক বোন, মানে ওরা দুই বোন। আর এই ছোট বোনের এই ছোট্ট ছেলে, মানে আদি আর এই যে পুচকু সোনা, এরা কিন্তু দেড় মাসের ছোট বড় মাত্র, বলতে পারো পিঠাপিঠি। আর এই যে বোন এখন তার ছেলেকে খাওয়াতে ব্যস্ত, মানে মায়েদের ডিউটি যেটা হয় এত অনুষ্ঠানের মধ্যেও। আর এইদিকে চলে এসছে আমার মিঠি রানী, মানে আমার ভাস্তি, দাদার মেয়ে। এদিকে মিঠি আর আদি দুজনে কিন্তু বেশ জমে গেছে। আর আদি তো আজকে পুরো খোশ মেজাজে রয়েছে, আজকে ওর জন্মদিন, সবাইকে দেখে আজকে ও কিন্তু ভীষণ খুশি, মানে আজকের দিনটা বেশ ভালো করেই এনজয় করছে ও। আর এখন এই যে ওকে খাওয়ানো হবে, তারপরে আশীর্বাদ দেওয়া হবে, তাই সবাই আবার একসাথে হয়েছে। আর এই হচ্ছে গোলাপি রঙের শাড়ি পরা, এটা আমার মেঝো মামি। তো এখানে অনেক মামিরাই, মানে আমার চার মামি, চার মামিরাই রয়েছে। চলো আস্তে আস্তে করে সবার সঙ্গেই তোমাদের পরিচয় করিয়ে দেব। আর এই হচ্ছে আমার বড় মামা, এই বড় মামারই বড় মেয়ের ছেলের আজকে শুভ জন্মদিন। তো মামার কোলে তো তার দুই নাতি বসে পড়েছে, কেউ আর ভাগ ছাড়েনি, দুজনকে নিয়েই মামা বেশ আনন্দে বসে পড়েছে। আর এখন দুজনকেই আশীর্বাদ করা হবে, এখন হলো আশীর্বাদের পালা। আর বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা সবাই এই ছোট্ট পুচকুসোনাদের আশীর্বাদ করো, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে অনেক বড় হয়। আমারও এই প্রার্থনা, আমারও রইল ওদের জন্য অনেক অনেক শুভকামনা আর আশীর্বাদ। এখন একের পর এক সবাই মিলে আশীর্বাদ করছে, আর সবাই একসাথে হলে একটা অনুষ্ঠানের দিন তো অনেক হাসি মজা হয়, তাই না? তো এই জিনিসগুলোই কিন্তু একদম মিস করতে ভালো লাগে না, সেই জন্যই একটু তাড়াহুড়ো করে আসা।
আর এই হচ্ছে আমার দিদা। দিদার শরীরটা ইদানিং একটু খারাপ, তাই সবাই একটু চিন্তিত। তো যাই হোক, এই যে হলুদ শাড়ি পরে বসে রয়েছে, এটা আমার ছোট মামি। আস্তে আস্তে সবার সঙ্গেই তোমাদের পরিচয় করিয়ে দেবো, তোমরা শুধু আমার সঙ্গে থেকো। এই যে এখন পায়েস খাইয়ে দিচ্ছি, এটা আমার সেজো মামি। আর এই যে এখন দিদা আশীর্বাদ করছে, দিদার বড়ই আনন্দের দিন, দিদার নাতির ঘরে পুতিকে আশীর্বাদ করছে। দিদা তো ভীষণই খুশি, তবে শরীরটা একটু ভালো নয় তো সেই জন্য একটু সবার চিন্তিত। তো দিদার শরীরটা ভালো থাকলে দিদাও কিন্তু আনন্দ করতে ভীষণ ভালোবাসে। আর এইদিকে যে এই যে হলদে হলদে শাড়ি, আর এইদিকে আদিবাবু বসে পড়েছে খেতে, তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে ভাতের থালাটা। আর ভাতের থালাটা সামনে পেয়ে আদিবাবু কিন্তু বেশ খুশিই মনে হচ্ছে। এবার ও কোনটা দিয়ে প্রথমে খাওয়া শুরু করবে সেটাই ভেবে পাচ্ছে না। আর এই যে ওর মা একটু ওকে সাহায্য করছে, দেখা যাক। আর এই দেখো আদিবাবুর খাওয়ার কায়দা, তোর কায়দাটা কিন্তু আমার তো বেশ ভালো লাগছে, আমি তো ভীষণ মজা পাচ্ছি। তো আদিবাবু ভাবছে এখন কোনটা দিয়ে আগে খাওয়া যায়, তাই না? তো দেখা যাক কোনটা এখন আগে ও মুখে দেয়। তবে এইভাবে খাওয়াটা যদি ও খেতে থাকে, ওর মা মনে হয় না বেশিক্ষণ ওকে এইভাবে বসিয়ে রাখবে। এমনিতেই ওর মা চিন্তায় পড়ে গেছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখছে, এঁঠো করছে, এইসব ওর মা চিন্তা করছে ঠিকই, কিন্তু আদিবাবুর কিন্তু তাতে একটুকু ভ্রুক্ষেপ নেই। ওই দেখো, ব্যাস হাত ভাতের থালাটা হাতের সামনে থেকে সরিয়ে দিল ওর মা।
তো এই হচ্ছে আজকে আদিবাবুর খাওয়া দাওয়া। ভাতের থালটা সরিয়ে নেওয়াতে আদিবাবুর মনটা একটু খারাপই হয়ে গেল, কি আর করা যাবে।
এটা কার গিফট? এটা তোমার গিফট? খোলো খোলো খোলো, গিফট খোলো, গিফট গিফট কোথায়, কি খোলে দেখি, গিফট খোলো, গিফট খুলে দেখি এটার মধ্যে কি আছে। আদির আর তর্স হয়েছে না। দেখি দেখি আদির গিফট কি আছে দেখি, আদির গিফটে কি আছে দেখি। কার আদি, কার কার গিফট পেয়েছে? ওয়াও, আদির গিফট হ্যাপি। আদি তুমি হ্যাপি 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 হ্যাপি।
তখন তো আদিবাবুকে কত রকমের আইটেম দিয়ে কি সুন্দর সাজিয়ে ভাতের থালাটা দেওয়া হয়েছিল, তবে তার মধ্যে থেকে ওই দুই চারটে ভাতের দানা ছাড়া কিছুই আর মুখে উঠল না। তো অবশেষে ওর মা নিয়ে বসে পড়েছে খাবার। এত অনুষ্ঠানের মধ্যে, এত ভিড়ে, এত ব্যস্ততার মধ্যেও মায়েরা কিন্তু তাদের ডিউটি একদমই ভোলে না, তাই না? তার ছেলেমেয়েরা কখন কি দিয়ে খাবে সেটা কিন্তু মায়েরা একদম তটস্থ থাকে।
ওইদিকে চলছে ফটোশুট। তো এখন ফটোশুট চলছে আর মোটামুটি বাড়ি ফাঁকা, কারণ সবাই ভবনে খেতে গেছে, দুপুরের খাওয়া দাওয়া ভবনে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো খেয়ে দিয়ে যার যার বাড়িতে তারা তারা চলে যাবে, আবার সন্ধেবেলা সবাই আসবে। আর আমি এখানে আছি কারণ আমার মেয়ে গেছে পড়তে, তো ও পড়ার থেকে এখানে আসবে, তারপরে আমরা একসাথে যাব বাড়িতে। তো এখন ওই যে ফটোশুট চলছে, আমি একটু আদিকে সামলালাম সামলালাম আর কি, ও থাকছিল না, ওর মা একটু রেডি হলো। তো আর ছাদে এসেছি, ছাদে তো বেশ ভালো লাগছে, রোদটা অতটা নেই, একটু হালকা রোদ, আর এত সুন্দর হাওয়া দিয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো দেখি কতক্ষণে ওদের ফটোশ্যুট হয়, তারপরে বাড়িতে যাব, মেয়ে আসবে, একসাথে যাব, আবার সন্ধেবেলা সবার সঙ্গে দেখা হবে। সামনে একদম পাহাড়টা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে পাহাড়টা। ওয়েদারটা এত ভালো যে বেশ সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে। আমি ক্যামেরায় তোমাদেরকে দেখাবো, জানি না কতটা দেখাতে পারবো, তবু একবার চেষ্টা করছি। সামনে এই যে পাহাড়টা, জানি আমার ক্যামেরা অতটা হয়তো ক্যাপচার করতে পারছে না, তবে এখান থেকে দেখতে এত ভালো লাগছে, আর ওয়েদারটা এত সুন্দর, ভীষণ ভালো লাগছে। ওয়েদারটা এত পরিষ্কার, মানে এত ক্লিয়ার বলে এত সুন্দর পাহাড়টা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সামনে কার্শিয়াং পাহাড়, কার্শিয়াং, তারপরে দার্জিলিং এর পাহাড় রয়েছে। মেঘগুলো একদম পাহাড়ের গাছ হয়ে রয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর বন্ধুরা দেখো আকাশটা কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, একদম পুরো নীল আকাশ, তার উপরে এরকম সুন্দর মেঘগুলা ভেসে রয়েছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। না আমি তোমাদের কতটা দেখাতে পারলাম, কিন্তু মানে এত ভালো লাগছে, ওয়েদারটা বেশ ভালো, আকাশটাও বেশ পরিষ্কার, সুন্দর মেঘগুলো ভেসে রয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর হাওয়া, ভীষণ ভালো লাগছে। তো চলো দেখি ওইদিকে ফটোশুট কি হচ্ছে, কতদূর কি হলো।
দিদি একটা চাদর নিয়ে এসো না, বসাবো, নিচে বসাবো।
কেন গো, ওই কোথায় আছে চাদর?
আরে খালি নিচে
আরে এখানে বসে পড় না, কিছু হবে না। ও ও দেখতে ভালো লাগবে না।
এরকম ভালো লাগবে না দেখতে।
ইস, ফটো তুলতে তুলতে হয়রান বন্ধুরা, ঘাম বেরিয়ে যাচ্ছে সবার, যেমন ক্যামেরাম্যানদের তেমন যারা তুলছে তাদেরও। ওই দেখ, কত পদ্ধতিতে কত কায়দা এদিকে ফটোশুট চলছে। এই দেখো আদি পাকা বুড়া, পাকা বুড়া একদম। এ আদি, এ আদি টুকি, দেখো দেখো দেখো, কোথার থেকে আবার একটা ক্লথ নিয়ে এলো, এটাতে বসে এখন ফটোশুট চলবে। জু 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 জু। এই দেখো, গুড় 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 গুড়। ও হো, ও হো, ও হো,
এইদিকে ফটোশ্যুট হচ্ছে, আমার তো দেখে মনে হচ্ছে রীতিমতো যুদ্ধ চলছে। এদিকে বাবা মা দৌড়চ্ছে, এদিকে ক্যামেরাম্যানরা দৌড়চ্ছে, আর যার ফটো তুলছে তার কিন্তু অতটা ভুরুক্ষেপ নেই, সে তো এই খোলা ছাদ পেয়ে বেশ আনন্দে দৌড়ে বেড়াচ্ছে। উনি তো ভাবছে এটা আবার কি হলো, আমাকে ছাদে এনে ছেড়ে দেওয়া কেন হলো, আর তাতে কিন্তু তাই সে বেশ খুশি। আর এদিকে ক্যামেরাম্যানরা দেখো দৌড়োদৌড়ি করছে, আর এদিকে মা বাবাও। কি বলো তো বন্ধুরা, এই সুন্দর মুহূর্তগুলোকে আমরা তো আর ধরে রাখতে পারবো না, এগুলো আমাদের হাত থেকে কিন্তু বেরিয়েই যাবে। তবে এই মুহূর্তগুলোকে আমরা এই ক্যামেরায় বন্দি করে আমরা স্মৃতি হিসাবে আমাদের কাছে রেখে দিতে পারি। বলতে পারো এগুলোই কিন্তু আমাদের ভবিষ্যতের সম্পদ। একটা সময় আসবে যখন আমরা এই স্মৃতিগুলোকে ঘিরেই বাঁচবো। যত জীবনে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি স্মৃতি থাকবে, ততই কিন্তু আমাদের সময়গুলো বেশ ভালো কাটবে, তাই না?
চলো গাইস এখন বাড়ির দিকে যাই, অনেকক্ষণ সময় কাটালাম। আর মেয়ে গিয়েছিল পড়তে, খাওয়া দাওয়া করে ভবন থেকে ও চলে গেছিলো পড়তে, ও নিচে এসে দাঁড়িয়েছে। তো এখন বাড়িতে যাই, আর এখন পাঁচটা বেজে গেছে। তো বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে সন্ধেবেলা আসবো তখন ভবনে। তো এখন তো সবাই সবার বাড়ি চলেই গেছে, আর আমার বোনও গেল পার্লারে মেকআপ নিতে। তো চলো আমরা বাড়িতে যাই, রেস্ট করি, তারপর সন্ধেবেলা আবার দেখা হবে। এই দেখো আরেকজনের অবস্থা, বাড়িতে আসলে আমি ঘরে ঢুকলে এই যে ঘরে ঢুকে এরকম অত্যাচার।
লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর এখন ওই দেখো কি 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 আমি আমি কি ওই দেখো, হাই বল, হাই বল, হাই বলো, হাই বলো, হাই বলো। তো চলে এসেছি বাড়িতে, বাজে সাড়ে পাঁচটা। আবার বিকেলবেলা যাব, এখন একটু রেস্ট নিতে হবে তাই না? আর ওখানে তো কিছু খাওয়া দাওয়া করিনি, একটু মিষ্টি মুখ করেছিলাম, মিষ্টি খেয়েছিলাম, তো এখন একটু খাওয়া দাওয়া করবো। সকালে রান্না করে গিয়েছিলাম ওই ভাত ডাল সবজি, এখন একটু খাবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা যাব একেবারে ভবনে, ওখানে গিয়ে আবার সবার সঙ্গে দেখা হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সন্ধেবেলার প্রোগ্রামটা আমি আমার নেক্সট ব্লগে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো, নেক্সট ব্লগটা একদম মিস করো না। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, টাটা।